হ্যালো বন্ধুরা, তোমাদের বাঙালির রান্নাঘরে স্বাগত। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব চিকেন কষা, একদম অন্য ধরনের, অন্য স্বাদের। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আমি অনুরোধ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে দেরি না করে আমি শুরু করে ফেলি। আমি উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। আজকে কিন্তু আমি সাদা তেল দিয়ে মাংসটা করব, তোমরা চাইলে সর্ষের তেলটাও দিয়ে নিতে পারো। তেলটা আমি গরম করে নেব ভালোভাবে। তেলটা আমার ভালো করে গরম করে নিয়েছি। এখানে আগে আলুগুলো ধুয়ে রাখা আলুগুলো ভেজে নেব। আলুটা আমি ভালোভাবে লাল লাল করে দেখো ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। ওই তেলেতেই কিন্তু আমি মাংসটা ভেজে নেব। দিয়ে দেবো হলুদ আর অল্প করে লবণ দিয়ে আমি মাংসটা একটু ভালো করে ভেজে নেব। চিকেনটা আমি ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই তেলেতেই কিন্তু আমি আজকে মাংসতে পাঁচ ফোড়ন আর গোটা একটা শুকনো লঙ্কা দিয়ে নিলাম। এটা ভালো করে ফোড়নটা আমি ভেজে নেব। আমি এবার বাটা মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজ, আদা, রসুন, জিরে, ধনে পেস্ট সব রকম আমি বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু কষিয়ে নেব। আমি কিছুক্ষণ কিন্তু মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এখানে আছে দেখো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা চাইলে তোমরা দিতেও পারো, নাও পারো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। আমি আবার এইভাবে কিন্তু একটুখানি কষিয়ে নেব। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু চিকেনে লবণ দেওয়া ছিল ভেজে নেওয়ার সময়, ওর জন্য কিন্তু আমি অল্প করে দিয়ে দিলাম। আর এখানে মশলা ধোয়া, শিল ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখো কত সুন্দর কালার ছেড়েছে, আর কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার ভেজে রাখা চিকেন, আলু আর আমি একটা গোটা রসুন দিয়ে দেব। আবারও কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব।
এইভাবে আমি কিছুক্ষণে কষাতে থাকব। আমার কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি কিন্তু এবারে জলটা দিয়ে দেবো। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে। আমি কিন্তু আর জল দেবো না, আমার এই জলেতেই হয়ে যাবে। আমি এবার কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেব। আমার কিন্তু মাংসটা রেডি হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নেব, আর কিন্তু আমি জাল দেব না। এবারে আমি নামিয়ে নেব। আমি কিন্তু মাংসটা নামিয়ে নিয়ে চলে এসেছি। আর নামানোর আগে কিন্তু গরম মশলাটা দিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের বলাও হয়নি বা দেখানোও হয়নি। এবারে আমি কিন্তু গরম গরম ভাতের সঙ্গে মাংসটা পরিবেশন করব। মাংসটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছে। না এইভাবে বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবে না। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তা একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও। আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।